Hi friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Malati ভিলেজ লাইফে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 11:40। তো এখন খাচ্ছি চা, আর এই দেখো বাবুকে খাওয়াচ্ছি। নে, এত বদমাইশি করছি না, শুরুতে মেজাজ গরম করে দিচ্ছে জানো তো। তোমাদের সঙ্গে কথা বলতে যাবো না, আর অমনি হ্যাঁ হ্যাঁ এখন চিৎকার করছে, কি বলবো, একটা বকা দিচ্ছি আর চুপ করে বসে আছে জানো তো। দিয়ে এই যে এখনই এই দেখো খাওয়াচ্ছি। আর একটা ওই পাশের বাড়ি, আজকে হচ্ছে বগা পুজো, বগা পঞ্চমী, তো পাশের বাড়ি গেছিলাম, নিমন্ত্রণ করে গেছে, পরশু দিন নিমন্ত্রণ করে গেছে, তো ওখানে পুজো দেখে এলাম। আর ওই আজকে রান্না বান্না তো আজকে ছুটি, আজকে রান্না বান্না হবে না, ওখানে মহোৎসব হবে, তাই মহোৎসবের নিমন্ত্রণ করে গেছে, দুপুরে ওখানে যাব খেতে আজকে। আর ওই জন্য এখন 11:40 বাজছে, একটু চা খাচ্ছি। আর বাবু যাবে চুল কাটতে বাজার। খুব জ্বালায় গো ছেলেটা, এত জ্বালায় না কি বলবো। আর আজকে দেখলে তোমরা প্রথমে ওই বর মাছ কাটছিল জানো তো, মা পুজো দিতে গেছিলো, আর আমি স্নান করতে ঢুকেছিলাম, দিয়ে ও বাবা বাজার থেকে মাছ নিয়ে এসছে, মাছ কাটছিল, মাছ কাটতে কাটতে আঙুল কেটে গেছে। দিয়ে স্নান করে এলাম, এসে আমাকে বলছে যে মাছ কাটতে গিয়ে হাত কেটে গেছে। দিয়ে আমি আবার সেই কি করব, সেই বেঁধে টেঁধে দিলাম, কাপড় বেঁধে দিলাম, দিয়ে ওই ওষুধ লাগিয়ে দিলাম, দিয়ে তারপর আমি আবার কাটতে শুরু করলাম মাছটা। দিয়ে মাছ কাটা হলো। তারপরে এই যে একবার, তার আগে একবার মন্দিরে গেছিলাম, ওখানে ওই যে পাশের বাড়ি, ওদের বাড়ি গেছিলাম, দেখে এলাম ঠাকুরটা। দিয়ে তারপরে সে বাবুকে খাওয়াচ্ছি, তোমাদের সামনে কথা বলছি। অনেকটা দেরি হয়ে গেল কথা বলতে তোমাদের সামনে, অনেক দেরি হয়ে গেছে আজকে। তো চলো বন্ধুরা, আজকে সারাদিন আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। চলো, ওই যে খাচ্ছে না, বলছে খাবো না, এই সকালে সুজি খাওয়ালাম, ওই জন্য পেটটা ভারী আছে হয়তো। নাও একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, দিয়ে চুল কাটতে যাবে, বাজার যাবে চুল কাটতে। নাও, খাবে না। ওই যে পিছনে ক্যামেরার পিছনে দিদি আছে বসে, ও খাবে, বসে আছে, ওকে দিয়েছি, খাবে। আর আমার কথা বলতে বলতে না চাটা ঠান্ডা হয়ে গেল দেখো।
চলো বন্ধুরা, আবার আসছি পরে।
চুলগুলো সব বগা রেখে যাবে তাই দুটো।
সেটা বাকি
খাই কাটতে যায় না যে।
বাবু চুল কাটতে যাচ্ছে, আজ বগ্গা পঞ্চমী, তাহলে চুল কাটতে নাই?
না।
তাহলে যেও না, চুল কাটতে হবে না।
কাটতে খেতে আনবি।
বাবু চুল কাটতে যাচ্ছিল, আজকে বগা পঞ্চমী, ওই জন্য চুল কাটা বন্ধ। চকলেট আনতে যাচ্ছে বাজার। কই দিকে হাতটা, ই মা, তাই তো, কই দিকে কতটা কেটেছে, এই দেখো হাত কেটে গেছে। কই দিকে দেখি দেখি ভালো করে দেখি, অনেকটা কেটেছে। তোমাদের তো বললাম যে দুপুরে হ্যাঁ নিমন্ত্রণ আছে, মৎস্য খেতে যাব, কিন্তু যাওয়ার হলো না গো। ওই যে বাবু খুব জ্বালাতন করছে, ওর ঘুম পেয়ে গেছে, ঘুমাবে, তো ঘুমিয়ে গেল, ঘুম পাড়ালাম, তা যাওয়া হলো না। তো মা বললো যে তাহলে আমি যাই দিয়ে নিয়ে আসি। দিয়ে মা গেল, দিয়ে আবার সেই কৌটো করে নিয়ে এলো, দিয়ে এখনই খাবো। আমার তো যাওয়া হলো না, বাড়ির সবাই গেছে, আমার যাওয়া হলো না। বাবুকে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়ালাম, ঘুমিয়ে গেল। তো চলো আমি খেয়ে নিই, মা নিয়ে এসছে।